আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটু গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যারা ইউরোপের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, অনেকে হচ্ছে একটা বিষয় জানতে চান, সেটা হচ্ছে কি কারণে আসলে refuse হতে পারে। কারণ অনেকেই হচ্ছে একটু নেগেটিভ চিন্তাটাই আগেই করে থাকেন বা করাটাও হচ্ছে খুবই স্বাভাবিক যে visa হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু তারপরেও কোন ধরনের হচ্ছে গিয়ে কাজ করলে বা কিভাবে আসলে প্রসেস করলে কি কোনো ফল্ট হচ্ছে যদি থাকে বা সেটা কেমন ভুল হতে পারে যে কারণে ভিসাটা refuse হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। সো সেটা সম্পর্কে একটু ধারণা দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে, অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যদি ওভার the phone কেউ কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন। সো যেটা বলছিলাম যে কি কারণে আসলে visa refuse হতে পারে, সো সেটা সম্পর্কে একটু শর্টলি আলোচনা করব। শর্টলি আলোচনা বলতে অনেক রিজনস থাকতে পারে, বাট তারপরেও মেইন যে কারণটা হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাদের ফাইন্যান্সটা আপনাদের ট্রাভেল হচ্ছে সিচুয়েশনের সাথে ম্যাচ করে না। এটা হচ্ছে একটু ডিসক্রাইব করছি আমি, সেটা কীরকম। অনেকে একটা ফিক্সড অ্যামাউন্ট হচ্ছে গিয়ে ধরে রাখেন যে এই অ্যামাউন্টটা যদি আমার ব্যাংকে থাকে তাহলেই আমি visa পাওয়ার জন্য এলিজিবল, কিন্তু ওই অ্যামাউন্টের সাথে আপনি যে ট্রাভেলের প্ল্যানটা করেছেন সেই প্ল্যানের একটা সামঞ্জস্য থাকতে হবে। ধরেন আপনার ব্যাংকে অ্যামাউন্ট আছে 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা কিন্তু একজন সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য যথেষ্ট একটা অ্যামাউন্ট, একটা হচ্ছে গিয়ে কোথাও ট্রাভেল করে আসার জন্য। কিন্তু সেটা তখনই হচ্ছে গিয়ে এনাফ হবে যখন আপনার ট্রাভেল ডিউরেশনটা এই 10 লাখের মধ্যে হচ্ছে গিয়ে থাকবে, বা ট্রাভেল ডিউরেশনের যে কস্টিংটা হবে সেই কস্টটা আপনার 10 লাখের মধ্যে বা মধ্যে তো অবশ্যই থাকতে হবে এবং তার থেকেও কম হতে হবে। এখন ধরেন আপনি সাপোজ কোনো একটা কান্ট্রিতে, ধরেন আপনি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করছেন। এখন ফিনল্যান্ডের মতো একটা কান্ট্রিতে গিয়ে আপনার সেখানে স্টে করতে হবে, সেখানে আপনার হোটেল কস্ট আছে, সেখানে আপনার পার ডে ফুড কস্টিং আছে, সেখানে আপনার ট্রান্সপোর্টেশন আছে, অনেকে ট্রাভেল করতে গিয়ে শপিং করতে পারে, বিভিন্ন ধরনের হচ্ছে খরচ ওখানে হয়। সো আপনি কোনো একটা কান্ট্রিতে গিয়ে যদি ইভেন 10 ডেজও থাকতে চান তাহলে কিন্তু খুব বড় একটা অ্যামাউন্ট ওখানে স্পেন্ড করতে হবে। সেখানে অনেকে যেটা করেন, আপনারা 1 মান্থের ট্রাভেল আইটিনারি করে ফেলেন, যে আমি হচ্ছে এই মার্চ থেকে, মার্চের 10 তারিখ থেকে এপ্রিলের 10 তারিখ পর্যন্ত আমি ট্রাভেল করব। বা অনেকে এরকম করে ফেলেন যে জুনের হচ্ছে 15 তারিখ থেকে জুলাইয়ের 15 তারিখ পর্যন্ত আমি ভিজিট করব, এরকম একটা ট্রাভেল ডিউরেশন দিয়ে ফেলেন। সো 1 মান্থ যদি কোনো একটা কান্ট্রিতে, স্পেশালি এই টাইপের একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনি স্টে করতে যান, সেটাও আপনি অ্যাজ আ ট্রাভেলার ট্রাভেল করার জন্য, তাহলে আপনি একটু হিসাব করে দেখেন যে আপনার কি পরিমাণ ব্যালেন্স হচ্ছে গিয়ে ওখানে স্পেন্ড করতে হবে বা কি পরিমাণ মানি স্পেন্ড করতে হবে। কারণ ওখানের একটা হোটেলে যদি আপনি থাকতে চান, সেখানে আপনার অ্যারাউন্ড 10,000-এর মতো পার ডে খরচ আছে, সেখানে আপনার খাবারের খরচ আছে, সেখানে আপনার ট্রান্সপোর্টেশনের খরচ আছে। সব কিছু মিলে এমন হতে পারে যে আপনার এক মাসে 15 লক্ষ টাকার মতো খরচ চলে আসলো, কিন্তু আপনার ব্যাংকে ব্যালেন্স আছে 10 লক্ষ টাকা। তাহলে এটা কতটা ইরিলেভেন্ট হয় আপনারা একটু ভেবে দেখতে পারেন যে ব্যাংকে যে পরিমাণ ব্যালেন্স আছে পুরোটা দিয়েই কিন্তু কেউ ট্রাভেল করে না। আপনি কোথাও ঘুরতে যেতে চাচ্ছেন, এটা একটা লাক্সারি। সো এই লাক্সারিতে কিন্তু আপনি আপনার টোটাল সেভিংসটা খরচ করে দিবেন না, অবশ্যই আপনি সর্বোচ্চ 50% খরচ করতে পারেন বা তারও কম। সো এজন্য আপনার এটা হচ্ছে গিয়ে খেয়াল করতে হবে যে আপনার ব্যাংকের ব্যালেন্স যে পরিমাণ আছে অবশ্যই আপনার ট্রাভেলের কস্টিংটা তার অর্ধেক হতে হবে। ধরেন আপনার ব্যাংকে 10 লক্ষ আছে, আপনার ট্রাভেল কস্টিং হতে হবে 5 লক্ষ টাকা। আপনার ব্যাংকে যদি 20 লক্ষ টাকা থাকে, আপনার ট্রাভেলের কস্টিং হতে হবে 10 লক্ষ টাকা। সো এইভাবে হিসেব করে আপনাদের ফাইন্যান্সটাকে অ্যারেঞ্জ করতে হবে। সো এই অ্যারেঞ্জমেন্টটা যখন আপনাদের ভুল হয়ে যায়, আপনারা একটা ফিক্সড অ্যামাউন্ট ধরে ফেলেন অ্যান্ড then হচ্ছে গিয়ে সেটার সাথে আপনাদের আর ডিউরেশনগুলো ম্যাচ করে না। সো এই কারণেই আপনাদের visa রিফিউজালগুলো হওয়ার কারণটা একটু বেশি। সো ডেফিনেটলি যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে যে ফাইন্যান্সের সাথে আপনার এক্সপেন্স যেন ম্যাচ করে। এটা যখন ম্যাচ করবে তখন কিন্তু আপনাদের visa হওয়ার চান্সেস অটোমেটিকলি বেড়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কোন প্রসেসে বা কোন ওয়েতে আপনাদের অ্যারেঞ্জমেন্ট করা উচিত, আপনাদের অ্যাপ্লিকেশনগুলো প্রসেস করা উচিত। এভাবে করলে আশা করছি আপনারা ভালো রেজাল্ট পাবেন বা পজিটিভ রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।